জীবনটা বাপ, বয়স্কদেরকে বললাম, ছেলেদেরকেও বললাম, আমি নিজেকেও বললাম, কোন মানুষের উপরে কেউ দুনিয়ায় ভাত মাছ খাইতেছে, পেশাব পায়খানা করতে আসে, বাজার করে, বিল্ডিং করে, ব্যবসা করে, দোকানদারি করে, নেতাগিরি করে, মাতবুরি করে, ক্ষমতা নিয়ে কারাকারি করে, সবই করতেছে মনে করেন দুনিয়া কোনো অসুবিধা নাই। এটা কোনো সুখের কিছু না, এটা কোনো স্বস্তির কিছু না, এটা কোনো নিয়ামতের কিচ্ছু না। দুনিয়া আল্লাহ কাফেরকেও এর চাইতে বেশি দেয়, মুশরিককেও দেয়, নাস্তিককেও দেয়, মুরতাদকেও দেয়। দুনিয়া আল্লাহ তাআলা জন্তু জানোয়ারকেও দেয়, জঙ্গলের হাইওয়ানকেও আল্লাহ তাআলা দেয়। কিন্তু আখেরাত, ইবাদত, সেজদা, রুকু, জিকির, তেলাওয়াত, চোখের পানি, তাহাজ্জুদ, রাত গভীরের কান্না, আল্লাহর দ্বীনের খেদমত, দান, সাদাকা, আল্লাহর দ্বীনের জন্য কিছু করা, এটা খোদার কসম রব্বে করিম কোটি কোটি বান্দার মধ্য থেকে শুধু তিনি যাকে পছন্দ করেন তাকেই তিনি দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল উল্টানো কলসির মতো, কালকুজে মিরবাদ দান, উল্টানো কলসের মতো। এবং উল্টানো কলস না শুধু, নবীজি বলেন কলসি একে তো উল্টাইছে, আবার এই উল্টা কলসিটার উপরে উল্টা দিকে আলকাতরা মাখছে। এখন আলকাতরা মাখার কারণে এটা এমন হয়েছে যে এক ফোঁটা পানি এই উল্টা অংশটার মধ্যে জমবিনি না, এই পানিটা রাখলেই সাথে সাথে কি হয়ে যাবে, এমনিতেই পড়ে যাবে। আবার আলকাতরা মাখনে এটা আরো ফিসলা হয়েছে কিনা। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিছু মানুষের দিল এরকম উল্টানো এবং ওইখানে যেন আলকাতরা মাখা লাগছে, গুনাহের কালি। ফলে লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারান, এই নাফরমান আর কোন নেক কাজকে নেক হিসাবে মনেই করে না, কোন গুনাহকে আর গুনাহ হিসাবে মনেই করে মনে করে। এক হাতে বিড়ি খাইতেছে, এক হাতে চা বেশ বানাইতে আছে, আরেক মুখ দিয়া কর্মচারীরে গাইলাইতে আছে, টেলিভিশনের মধ্যে নাটক সিনেমা চলতে আছে, কাস্টমারের দিতে আছে। মানে এই সব মিলাইয়া যে বিড়িখানা যে গুণা, গালি দেওয়া যে গুণা, নাটক সিনেমা নর্তকীর ছবি চলা যে গুণা, আজকে দশ বছর ধইরা এই নাফরমানের এই মানসিকতাই নাই, হেজ বোঝেই না মনে যেন, বোঝেন না। এ স্বাভাবিকভাবে সবার সামনে সে আরেকজনের মা বোন নিয়ে গালি দিতেছে, এত বড় নিকৃষ্ট, এত বড় জন্তু, প্রকাশ্যে মানুষের সামনে কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া, কত বড় অসভ্য।
কিন্তু এটা সে যে গুনাহ এটাও বুঝতেছে না। ওই যে কেন দিল কি উল্টা আলকাতরা, দিলের মধ্যে গুনাহের আলকাতরা মাইখা ফেলছে। ফলে আমি এটা প্রত্যেক দিন বলি, ফলে চল্লিশ বছর ধরে মিথ্যা বলে, তার মনেও নাই এটা যে গুনাহ। আজ তিরিশ বছর ধরে সুদ খায়, হারামখোর জানেও না এটা যে গুনাহ। আজকে তিরিশ বছর ধরে বেপর্দা মহিলা, মহিলা জানেই না, মহিলা যেন ভুলেই গেছে এটা যে গুনাহ। আহ, এটা বহুত বড় মুসিবত, বহুত বড় মুসিবত, বহুত বড় বিপদ, বহুত বড় বিপদ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর সমূহের উলট পালটকারী আল্লাহ, আপনি আমার অন্তর আপনার দ্বীনের উপরে মজবুত রাখুন, আমার দিলটা উল্টায় দিয়েন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ ওয়া মিন কলবিন লা ইয়াখশাউ। আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই ওই জ্ঞান থেকে যেই জ্ঞান আমার আখিরাতের কোনো উপকারে আসবে না। আমি আপনার কাছে পানাহ চাই এমন দিল থেকে যেই দিলে আপনার ভয়, আপনার মহব্বত জাগে না, যে দিল নরম হয় না, যে দিল আখিরাতের কথা মনে আসে না, আখিরাতের কথা মনে আসে না। আহ, আমার একজনে বলছিল, হুজুর পরিচিত একজন লোক, কয় যে বড় কবর খোঁড়ে মনে হয় যে বারো বছর, কিন্তু কবর খুঁড়বার আগেও বেটা বিড়ি সিগারেট খায়, কবর খুঁড়া কদ্দুর পর পর মাটি কুটা কাটা শেষ করে কদ্দুর জিরা, এই জিরে বেশ সময় বিড়ি খায়। সবার কথা বলতেছি না আমি, আমার যার কথা বলছি আমি তার কথা বলতেছি। অথচ সে কবর খুঁড়তেছে, কবরের সামনেও তার মনে নাই এটা যে গুনাহ। আজ বারো বছরের কবর খোঁড়াও ওনারে মনে করায় নাই এই কবরে একদিন উনি যাবে। কি ভুলাটা বলছে আল্লাহকে, আল্লাহকে কি ভুলাটা বলছে। এজন্য ভাইয়া দিল যেন উল্টে না যায়, এজন্য নবী নিজে দোয়া করতেন, সাব্বিত কালবি আলা দীনি। আমাদের নবী বলতেন এটা আল্লাহর কাছে, আল্লাহ আমার অন্তর, আমার দিল আপনার দ্বীনের উপরে মজবুত রাখুন।
আপনার দিনের উপরে মজবুত রাখুন, দিল যেন উল্টে না। এই জন্য ছেলেরা, বাপ, আমি সবসময় বলি, প্রিয় ভাই মনে রাখো, কোনোদিন গুনাহ করতে করতে যদি কখনো এমন হয় যে আর কোনোদিন তোমার ভিতরে নেক কাজের আগ্রহই জন্মেবে না, বিশ্বাস করো এর চাইতে বড় লানত আর কিছু না। যদি তোমার দিল থেকে আল্লাহ ভুলাইয়া দেয় তো মুসিবত। এই পরিমাণ নারী দেখছো যে ছবি দেখলা যে অশ্লীল দৃশ্য, আর কোনোদিন তোমার মনেও পড়ে না এটা গুনাহ, তো মনে করে এটা হলো আল্লাহর সবচেয়ে বড় শাস্তি। তাফসিরে আছে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি কোনো মানুষের উপর মাথা তুললে আসার দন, সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় দুনিয়াতে মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি হলো আল্লাহ যখন কারো বান্দার উপরে, কোনো বান্দার উপরে চূড়ান্ত রাগ করে তো তার আখিরাত ভুলায় দেয়, তার কবর ভুলায় দেয়, তার মধ্যে হালাল হারামের পার্থক্য ভুলায় দেয়, তার মধ্যে গুনাহের মানসিকতা ভুলে যায়। ওয়ালা ইউনকিরু মুনকারান, এই যে বললাম হাদিস, এটা নবীজি বলেন দিলটা এমন উল্টানো যে উল্টা কলসির মতো, যে কলসির উল্টা পিঠে আলকাতরা মাইখে দিছে, এখন আর নেক কাজও এটার মধ্যে আগ্রহ আসে না, আর গুনার কাজ কেউ আর গুনাহ মনে হয়, গুনাহ মনে হয়, গুনাহ মনে হয়। ষাট বছরের বুড়া মানুষ গালি শুনলে মনে হয়, বুড়ার গালি শুনলে এত বড় অসভ্য পৃথিবীতে আর কেউ নেই, এত বড় অসভ্য মানুষ আর কেউ নেই। রাগ করার কিছু নেই। কোনো বুড়া মিয়া যদি রাগ হয় তো হেয়ার গালি না দো, তোমার কথা বোঝেন না তো, তো আমি তো আমি চাই আপনি রাগ করতেন, এই জন্যই তো আপনার এত শক্ত বড় কথা কইলাম। আর আপনি যদি গালি না দিয়া থাকেন তো আমি কি আপনারে কইছি না? আপনি চেতেন কা? আমি তো আপনারে বলিনি, দে দে হেতেরে না কইছি, তা আপনার সমস্যা কি? আমরা দেশে না গ্রাম্য ভাষা কয় না যে মাটির বাড়ি দিলে কি সাথে গুনাহগার সাথে নাকি? আমরাও তো এই দেশেরই মানুষ, আমি কি সাথে দেশের থেকে আসছি নাকি আমি জানি না দুনিয়া, তাহলে আমরাও তো এই দেশেরই মানুষ।
এই জন্য আমরা ইনশাআল্লাহ, এটা বহুত জরুরি, আল্লাহর কাছে এমন একটা দিল চাওয়া যে দিল আল্লাহকে মনে করে, এমন একটা চোখ চাওয়া যে চোখ আল্লাহ তাআলার কুদরত দেখে, এমন একটা কপাল চাওয়া যে কপাল আল্লাহকে সেজদা দেয়, যে কপাল আল্লাহকে সেজদা, এমন একটা জিহ্বা চাওয়া যে জিহ্বা আল্লাহ তাআলার জিকির করে, এমন একটা চোখ চাওয়া যে চোখ আল্লাহর ভয়ে কাঁদতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে কেঁদেছিল, আর ও আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, আর যেই চোখ আল্লাহর রাস্তায় যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে পাহারাদারি করছিল চোখ খুলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ভয়ে কাঁদনেওয়ালা চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না, আর আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে পাহারাদারি করছে যেই চোখ, ওই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে কিয়ামতের দিন ছায়া দান করবে। এটা আপনারা অনেক শুনছেন এই হাদিস। এটা সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। এই সাত ধরনের ব্যক্তির মধ্যে এক ধরনের হলো ওই ব্যক্তি, নবীজি বলছেন, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই ব্যক্তি যে একাকী নিভৃতে কোন এক গোপন জায়গায় আড়ালে রাত গভীরে আল্লাহর জিকির শুরু করছে, কিছুক্ষণ আল্লাহকে ডাকতে ডাকতে এবার তার দুই চোখ দিয়ে অঝরে পানি ঝরতেছে। তা আল্লাহর নবী বলেন, এই বান্দাকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করে, আরশের নিচে ছায়া দান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অকুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখের শীতলতা, আমার চোখের আরাম, আমার চোখের শান্তি আমার নামাজ। এজন্য যুবক, চোখ নারী দেখা চোখের শান্তি না, অশ্লীল দৃশ্য, উলঙ্গ নাচ, মোবাইলের নর্তকী, হারাম ছবি, এটা দেখে খোদার কসম, এই পৃথিবীর, আমি সব সময় বলি, এই পৃথিবীর সমস্ত নারীও তোমাকে যদি উলঙ্গ করে দেখায়, তোমার চোখ তৃপ্ত হবে না। চোখের তৃপ্তি নারীর ছবিতে না।
চোখের শীতলতা নারীর ছবিতে নয় বাবা। আল্লাহ নবী বলছে কুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখের শীতলতা, আমার চোখের শান্তি, আমার চোখের আরাম, আমার চোখের মজা, আল্লাহ নবী বলছেন ফিস সালাহ, নামাজের মধ্যে, নামাজের মধ্যে, নামাজের মধ্যে। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ বলছেন আমার যে বান্দা আমি আল্লাহর ভয়ে হারাম ছবি, হারাম দৃশ্য, ভিন নারী থেকে চোখ নামিয়ে ফেলে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তৎক্ষণাৎ তার দিলের মধ্যে আমি এমন একটা ইমানের নূর দেব, ইমানের নূর দেব, তৎক্ষণাৎ তার ইমানের মজা, তার ইমানের স্বাদ সে তার দিলের মধ্যে পাইতে থাকবে। মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আমার ভয়ে যে চোখ নামালো ভিন নারী থেকে, আল্লাহ বলছে আমি তাকে ঈমান দিয়ে তার দিল বদলে দেব, তার দিলের মধ্যে ঈমান দেব, যে ঈমানের স্বাদ সে পেতে থাকে। আল্লাহ কোরআনে বলছে, হে নবী আপনি বলে দেন, আপনি বলে দেন আমার মুমিন বান্দাদেরকে, তারা যেন তাদের চোখ নামিয়ে রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, চোখ যদি নামায়, লজ্জাস্থান যদি হেফাজত করে, যালিকা আজকা লাহুম, এর মধ্যেই রয়েছে, আমি ওয়াদা দিলাম চোখ যদি হারাম ছবি থেকে নামায়, হারাম নারী থেকে নামায়, হারাম দৃশ্য থেকে যদি চোখ নামিয়ে রাখে, লজ্জাস্থান যদি হারাম কাজ থেকে হেফাজত করে, আমি তার অন্তর একশো একশো শতভাগ পবিত্র করে দেব। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম, যালিকা আযকা লাহুম। আল্লাহ বলেন, বন্ধু আপনি মুমিন ইমানদার বান্দাদেরকে বলে দিন, তারা যেন তাদের চোখ নামিয়ে রাখে, তারা যেন লজ্জাস্থানের হেফাজত করে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, এর মধ্যেই আমি আল্লাহ তাদের অন্তর শতভাগ পবিত্র রাখব। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলে, বান্দা কৌশল করে যখন যত আড়ালে, যত সঙ্গোপনে, যত একাকী, যত নিভৃতে তুমি যাই করো না কেন, রাত দুইটায় দরজা বন্ধ করে সিটকারি লাগিয়ে কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া সব জানালা দরজা বন্ধ করেও যদি তুমি নারী দেখো, হারাম ছবি দেখো, আল্লাহ বলেন যতই কৌশল করো না কেন বান্দা, আমি কিন্তু চব্বিশ ঘন্টা খবর রাখি।
আমি দেখি, আমি শুনি বান্দা, আমি জানি। অতএব আমি কি বলতেছিলাম এটাই বুঝাইতে চাইছিলাম। জীবনটা বাপ, বয়স্কদেরকে বললাম, ছেলেদেরকেও বললাম, আমি নিজেকেও বললাম, কোন মানুষের উপরে কেউ দুনিয়ায় ভাত মাছ খাইতেছে, পেশাব পায়খানা করতে আসে, বাজার করে, বিল্ডিং করে, ব্যবসা করে, দোকানদারি করে, নেতাগিরি করে, মাতবুরি করে, ক্ষমতা নিয়ে কারাকারি করে, সবই করতেছে মনে করেন দুনিয়া কোনো অসুবিধা নাই। এটা কোনো সুখের কিছু না, এটা কোনো স্বস্তির কিছু না, এটা কোনো নিয়ামতের কিচ্ছু না। দুনিয়া আল্লাহ কাফেরকেও এর চাইতে বেশি দেয়, মুশরিককেও দেয়, নাস্তিককেও দেয়, মুরতাদকেও দেয়। দুনিয়া আল্লাহ তাআলা জন্তু জানোয়ারকেও দেয়, জঙ্গলের হাইওয়ানকেও আল্লাহ তাআলা দেয়। কিন্তু আখেরাত, ইবাদত, সেজদা, রুকু, জিকির, তেলাওয়াত, চোখের পানি, তাহাজ্জুদ, রাত গভীরের কান্না, আল্লাহর দ্বীনের খেদমত, দান, সাদাকা, আল্লাহর দ্বীনের জন্য কিছু করা, এটা খোদার কসম রব্বে করিম কোটি কোটি বান্দার মধ্য থেকে শুধু তিনি যাকে পছন্দ করেন তাকেই তিনি দান করেন। বাত আল্লাহ আঙ্গাল কাঙ্গাল সবাই দিয়ে খাওয়ায়, দুনিয়া আল্লাহ সকলকেই দেয়, সকলকেই দেয়। অতএব সবার এটা ভাবা উচিত, বোঝা উচিত যে আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকে আখেরাত দেয়, আখেরাত দেয়, তাকে ইবাদতের তৌফিক দেয়। ভাত মাছ কোনো তেমন কিছুই না, এগুলো মিলেই যায়। এগুলা কাফের বেঈমানেরও মিলে, এগুলো জন্তু জানোয়ারেরও মিলে। আপনাদের কাছে অনুরোধ, ছেলেরা বাবা তোমাদের কাছে অনুরোধ, প্রিয় ভাই, প্রিয় দোস্ত, প্রতিদিন আমার একই চিৎকার চেঁচামেচি, এ এক কথাই বারবার বলি। আমি সব সময় শেষ কথা যেটা বলি, তু আগার মেরা নিহি বনতা না বন আপনা তো বন। যদি তুমি কারো কোনো কিছু না করো, যদি তুমি কারো কোনো কল্যাণ নাও করো, কমপক্ষে নিজের ভালোটা করো। আপনা তো বন, এতটুকু তো করো, নিজের ভালো করো, নিজের ভালো। কারো উপকার করতে না পারলেও কমপক্ষে নিজেরে সেভ করো, নিজেরে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হুযাইফা, যদি তুমি আল্লাহর পথে চলতে গিয়ে জীবনে কখনো কাউকে না পাও, কোনোদিন যদি এমনও হয় যে তোমার সাথে আর কেউ নাই, ফাতাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা, তাহলে সব দল সব মতবাদ ছেড়ে দাও। ওয়ালাউ আনতা আদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক, তখন তুমি প্রয়োজনে গাছের গোড়ালি শেকড় তোমার ভিতরের এই মাড়ির দাঁত দিয়া শক্ত করে কামড়াইয়া ধরে রাখবা মৃত্যু পর্যন্ত, এবং প্রয়োজনে একাই তুমি এই কামড়াইয়া ধরে হলেও আল্লাহর দ্বীনের উপরে থাকবা, আল্লাহর দ্বীনের উপরে, আল্লাহর দ্বীনের উপরে। জীবন চলার পথে শেষ কথা এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর হাদিস, সর্বাধিক বিশুদ্ধ হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে যখন আমার উম্মতের একজন একজন ইমানদার শুধু একা শেষ পর্যন্ত নিজের ইমান বাঁচানোর জন্য পাহাড়ের চূড়ায় শুধু একটা বকরি, একটা ছাগল, দুধওয়ালা একটি ছাগল নিয়ে পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নেবে, সারা দিন রাত আল্লাহকে ডাকবে, আর শুধু জীবন নির্বাহের জন্য, বেঁচে থাকার জন্য এই বকরির দুধটাই শুধু পান করবে। এতটুকু দিয়ে হলেও একা নিজের ইমান বাঁচাইতে চেষ্টা করবে।